আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল ভাই বোনদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমার প্রবাসী অনেক ভাইরা মায়ের একটা গান শুনতে চেয়েছেন, তাই আজকে রেজা কৃষক রেজা পথের বাউল রেজা আপনাদের সেই মায়ের গানটি আমি নিজের কণ্ঠ দিয়ে গেয়ে শোনাবো। আশা করি আপনাদের গানটি ভালো লাগবে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়া ও মায়ের যেন মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়া ও মায়ের যেন মরণ হইল না। মায়ে একটি সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, মায়ে একটি সন্তানের দায়, মায়ে একটি সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের প্রতি ভক্তি রাখো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।